আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়াল আপনাদের স্বাগত। আজকের টিউটোরিয়ালটি হলো একটি সাধারণ চতুর্ভুজ আকৃতির জমি কীভাবে পরিমাপ করব সে সম্পর্কে। ধরুন এটি একটি সাধারণ চতুর্ভুজ আকৃতির জমি। সাধারণ চতুর্ভুজ কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর অসমান এবং কোনো কোনো সমকোণ নয়, তাকে সাধারণ চতুর্ভুজ বলে। এ জাতীয় জমিগুলো পরিমাপ করা খুবই সহজ। যারা জায়গা জমি বা land measurement সম্পর্কে কিছুটা বুঝেন তারা খুব সহজে এটা পরিমাপ করতে পারবেন। যারা একবারে land মেজারমেন্টে কিছুই বোঝেন না তাদের জন্য এই ভিডিওটি সহায়ক ভূমিকা পালন করবে। এই জমিটা পরিমাপ করার জন্য সর্বপ্রথম একটা ট্যাপ ফিতে নেবেন, তারপর জমির উত্তর আইলের এ মাথা থেকে এ মাথা পর্যন্ত পরিমাপ করবেন। ধরুন আমরা এই এখান থেকে এখান পর্যন্ত পরিমাপ করে পেলাম 70 ফুট 3 ইঞ্চি। সংখ্যার উপর যখন এক দাগ থাকে তখন তাকে ফুট ধরা হয়, যখন দুই দাগ থাকে তখন ইঞ্চি। একইভাবে দক্ষিণ আইল মেপে আমরা পেলাম 80 ফুট 5 ইঞ্চি, পশ্চিম আইল পেলাম 50 ফুট 11 ইঞ্চি, আর পূর্ব আইল পেলাম 40 ফুট 2 ইঞ্চি। তাহলে এখন আমাদেরকে বের করতে হবে এখানে মোট কত শতাংশ জমি আছে। এটা পরিমাপ অত্যন্ত সহজ। প্রথমেই উত্তর আইলের দক্ষিণের অর্থাৎ দৈর্ঘ্য আমরা যোগ করব, তারপর 2 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের গড় দৈর্ঘ্য বের হবে। একইভাবে পশ্চিম আইল, পশ্চিম দিকের পশ্চিম আইল এবং পূর্ব আইল তো দুই পাশ যোগ করব, প্রস্থ 2 দ্বারা ভাগ করব, তাহলে আমাদের গ প্রস্থ বের হবে। তাহলে চলুন দেখি কিভাবে আমরা কত শতাংশ জমি আছে আমরা মেপে দেখি, হিসেব করে দেখি। তো দৈর্ঘ্য আমরা প্রথমে পেলাম 70 ফুট 3 ইঞ্চি। তাহলে 70 ফুট 3 ইঞ্চি, ইঞ্চিকে আমরা প্রথমে ফুটে নিতে হবে। ইঞ্চিকে ফুটে নেওয়ার নিয়ম হলো 3কে ভাগ দিব 12 দ্বারা, কারণ আমরা জানি 1 ফুট সমান সমান 12 ইঞ্চি।
আর 70 ফুট 3 ইঞ্চি। এক হলে আপনাকে ফুটে নিতে হবে, আর নয়তো ইঞ্চিতে প্রকাশ করতে হবে। কারণ সমজাতীয়, আমরা জানি যে সমজাতীয় সংখ্যার মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ হয়। যেহেতু আমরা ইঞ্চিতে নিলে পরবর্তীতে আমরা আবার ফুটে ফিরে আসতে হবে, তার জন্য আমরা ফুটে নিলাম। তাহলে 3কে 12 দ্বারা ভাগ দিলে হবে 0.25, তাহলে 70.25 ফুট প্লাস 80 ফুট, 80.5কে ভাগ দিলে হবে আমরা 0.100, 12 দ্বারা ভাগ দিলে 0.41666। দশমিকের পরে আমরা সবসময় দুই সংখ্যা নিব এবং 3 নম্বর সংখ্যার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। যদি 5 বা 5-এর অধিক হয় তাহলে আমরা 2 নম্বর সংখ্যার সাথে 1 যোগ করব, আর যদি 5-এর নিচে হয় তাহলে 1 যোগ করতে হবে না। তাহলে আমরা পেলাম 80 ফুট 80.42 ফুট। দুটোটা যোগ করলে আমরা পাই 150.67 ফুট। তাহলে আমরা দুই পাশ এভারেজ করার জন্য 2 দিয়ে ভাগ করব, কারণ এক পাশের দৈর্ঘ্য আছে 70 ফুট, এক পাশে আছে 80 ফুট, কিছুটা বেশ কম আছে, যার কারণে 2 দ্বারা ভাগ দিলে গড় দৈর্ঘ্য বের হবে। তাহলে 75.36 ফুট দৈর্ঘ্য। তারপর একইভাবে প্রস্থ এক পাশে আছে 50 ফুট 11 ইঞ্চি, তাহলে 50.11কে 12 দ্বারা ভাগ দিলে হবে 0.92 প্লাস 40 ফুট 2 ইঞ্চি, 40.2কে 12 দ্বারা ভাগ দিলে হবে 0.1666, 0.17 ফুট। দুটো যোগ করলে হবে 91.09 ফুট। ভাগ গড় করার জন্য 2 দ্বারা ভাগ করব, তাহলে 45 ফুট 55, 45.55 ফুট। তারপরে আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে দৈর্ঘ্য পেলাম 75 ফুট 36 ইঞ্চি, প্রস্থ পেলাম 45 ফুট 55 ইঞ্চি। তাহলে দোনোটা গুণ করলে হবে, ফুটে ফুটে গুণ করলে হবে বর্গ ফুট, দোনোটা গুণ করলে হবে 3431.74 বর্গ ফুট। ভাগ দিবে আমরা 435.60 দ্বারা, কারণ আমরা জানি যে 1% সমান সমান 435.60 ফুট সরকারিভাবে বলা আছে। তাহলে 435.60 দ্বারা ভাগ দিলে আসবে 7.88%। এখন অনেকে হয়তো প্রশ্ন করবেন যে 7 শতাংশ বুঝলাম, দশমিক অষ্টআশি, দশমিক অষ্টআশি মানে 1 শতাংশের 100 ভাগের 88 ভাগ।
কে বোঝায়, বা দশমিক বা 88 অধিকাংশ বলা যায়। আশা করি একটি সাধারণ চতুর্ভুজ আকৃতির জমি কীভাবে পরিমাপ করবেন বুঝতে পারছেন। যদি না বুঝেন কমেন্ট করে জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।